আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই জানাবো শিরোনামগুলো। প্রধান উপদেষ্টা সিইসি বৈঠক নিয়ে চলছে জল্পনা কল্পনা। নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ বা কমিশনের আস্থা ধরে রাখতে ইতিবাচক হবে প্রত্যাশা বিশেষজ্ঞদের।
কিছু কিছু জিনিস আছে ইলেকশন কমিশন নিজেই করতে পারে, তার জন্য পার্লামেন্ট বা অধ্যাদেশ দরকার হবে না।
নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীন, তারা সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের নিয়ন্ত্রণে নয়।
ডক্টর ইউনূসের সঙ্গে সিইসির বৈঠকের বিষয় স্পষ্ট করার দাবি বিএনপির। দলের নাম ভাঙিয়ে সুবিধাভোগীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান রিজভীর। দুর্নীতির আখড়া পশ্চিমাঞ্চল রেলওয়ে, পরিচ্ছন্নতা উপকরণ ভুয়া বিলে ২১ লাখ টাকা গায়েব, অস্তিত্বহীন ঠিকাদার, কয়েকগুণ বেশি দামে পণ্য ক্রয়।
আগে একটা রেট বললাম না, 25-50 হাজারের উপরে তো যাবে না।
হ্যাঁ, 25,000, 650 টাকা ওনারা 5,000, 6,000, 7,000, 8,000 বেচে। 6,000 টাকা দিয়ে কিনা হয়েছে, এটা মার্কেট প্রাইস 800 টাকা। আপনার কেমন লাগবে তখন?
তখন
এই যে আপনার পাশের প্রিন্টারটাই।
জি জি জি।
রথের দড়িতে পড়ল টান, আষাঢ়ের বর্ণিল উৎসবে মহাধুম। উল্টো রথে জগন্নাথের ফেরার অপেক্ষায় সনাতন ভক্তরা। চট্টগ্রামে বিদ্যুৎস্পৃষ্টে ৬ জন। সামাজিক ব্যবসা বদলে দিতে পারে গোটা বিশ্ব, বললেন প্রধান উপদেষ্টা। ধ্বংসের আগে সঠিক পথ ধরার আহ্বান।
Healthcare has to come from that angle. That's the only solution healthcare has, social business angle. You cannot leave it to business to make money. Then healthcare stays out.
আইনে না থাকলেও কেন্দ্রে দেরিতে হাজির শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, মত বিশেষজ্ঞের। বিবেচনার আশ্বাস শিক্ষা উপদেষ্টার, খতিয়ে দেখছে বোর্ড।
তার কলেজের টিচারদের মাধ্যমে যোগাযোগ করে ওই মেয়েকে পরবর্তী পরীক্ষাগুলো যেন সে অ্যাটেন্ড করে, সেটা নিয়ম আছে।
এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে। জাতীয় স্টেডিয়ামে ট্রায়াল দিতে এসে উচ্ছ্বসিত প্রবাসী ফুটবলাররা। লাল সবুজ জার্সিতে দেশকে প্রতিনিধিত্ব করার ইচ্ছা, দল পেলে খেলতে পারবেন লিগেও। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার।
Akij Bashir brings the true 700 ppm clear glass in Bangladesh. Akij Bashir Glass.
প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠকে কি নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। নির্বাচন এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ সম্পর্কে ধারণা, কমিশনের প্রস্তুতি এবং সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। উঠে আসতে পারে সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারে কমিশনের উদ্বেগের বিষয়টিও। এ ধরনের বৈঠক চলমান রাখার পরামর্শ তাদের।
সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
ডিসেম্বর থেকে জুন, পরে এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
সকল কেন্দ্রে প্রথমবারের মতো আমরা নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই।
কিন্তু নির্বাচনের বিষয় স্পষ্ট নয় ইসি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো তাদের সাক্ষাৎ। তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন এগিয়ে আনার গুঞ্জন ও সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারের মধ্যে এই বৈঠকের গুরুত্ব বেড়ে গেছে বহুগুণ। বিশ্লেষকদের ধারণা, বৈঠকে নির্বাচনের সম্ভাব্য তারিখ, কমিশনের প্রস্তুতি নিয়ে হয়তো তাদের মধ্যে আলোচনা হয়েছে।
এই যে পরিস্থিতিটা উদ্ভব হয়েছে, তো এই পরিস্থিতি তো প্রত্যেকেই তার এক্সিট রোড খুঁজবেই, তার সেভ। নিশ্চিত আমার ধারণা যে এই পরিস্থিতিটাও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শেয়ার করবেন যে এই ধরনের পরিস্থিতি হলে মানে নির্বাচন কমিশনের উপরে যে একটা চাপ পড়তে পারে, এই মেসেজটাও হয়তো তাদেরকে দেবেন বলে আমার মনে হয়। তাদের মধ্যেও তো এক ধরনের অনিশ্চয়তা কাজ করতেছে, কারণ সরকারের এক এক সময়ে তার অবস্থানের পরিবর্তনে সবচেয়ে বেশি কনফিউজ তো তারাই। নির্বাচনটা কোন সময়ে হতে পারবে, হ্যাঁ, সেরকম একটা ধারণা তারা পেতে যাচ্ছে।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে হয়তোবা সংস্কারের ব্যাপারেও আলাপ হতে পারে। নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করতে হবে, আলাপ আলোচনার মাধ্যমে অনেকগুলো বাস্তবায়ন করতে হবে, অনেকগুলো আইনে পরিণত করতে হবে। বলা দরকার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীন, তারা সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের নিয়ন্ত্রণে নয়।
প্রচুর রিকমেন্ডেশন আছে এবং কিছু কিছু জিনিস আছে ইলেকশন কমিশন নিজেই করতে পারে, তার জন্যে পার্লামেন্ট বা অধ্যাদেশ দরকার হবে না। কিছু জিনিস আছে হয়তো ওই জিনিসগুলো কমিশন, প্রধান নির্বাচন কমিশন বলে থাকতে পারে, নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হতে পারে, বাট এই উদ্যোগটা সুন্দর।
প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠককে সাধুবাদ জানিয়েছেন এই বিশেষজ্ঞ।
এই আলোচনাটা আরো আগে হওয়া দরকার ছিল।
বলেন, এই বৈঠকটি আরও আগেই হওয়ার দরকার ছিল।
ওনারা যখন দায়িত্ব নিলেন তারপর পর, অথবা যখন ঐক্যমত কমিশন গঠিত হলো তারপর পর এই আলোচনাটা হলে, মানে সরকারের পক্ষ থেকে কমিশনের কাছে একটা মেসেজ যেত, হ্যাঁ, কিভাবে কাজ করবেন, কিভাবে এই সংস্কারের যে সুপারিশগুলো আছে সেগুলো ইলেকশন কমিশন কিভাবে বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এই কাজটা আগে করলে আরো সুন্দর হতো।
নির্বাচনের দিনক্ষণ কিংবা কমিশনের আস্থা ধরে রাখা সহ বৈঠকের ফলাফল ইতিবাচক হবে প্রত্যাশা বিশেষজ্ঞদের। Lovely Bithi, Jamuna news, Dhaka.
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করার দাবি জানিয়েছে বিএনপি। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, ওই বৈঠকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা তার দলের। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিএনপির নাম ভাঙিয়ে চলা সুবিধাবাদী গোষ্ঠীর বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে রথযাত্রা উপলক্ষে পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর আয়োজিত আলোচনা সভায় যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, আয়কর বিভাগ সহ সরকারি বিভিন্ন দপ্তরে আন্দোলনের নামে যারা নৈরাজ্য করে তারা বিএনপির কেউ নয়।
ইনকাম ট্যাক্স, এইখানে একজন ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব দিবে? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না।
আয়োজনে ফ্যাসিবাদী আমল যেন আর দেশে ফিরে না আসে সেই প্রত্যাশার কথাও বলেন রিজভী আহমেদ। এদিকে বিকেলে নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের মধ্যকার বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে উত্থাপনের দাবি জানান তিনি।
সবাই এখন আমরা ধারণা করে নিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজটি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি গ্রহণের বিষয়ে।
সালাউদ্দিন আহমদ আরও বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের সুযোগ নেই।
যেহেতু প্রকিউরমেন্ট প্রসিডিওর অনেক আগেই শুরু হয়ে গিয়েছে এবং সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য তারা সকল কিছু কার্যক্রম গুছিয়ে এনেছেন বা গুছিয়ে এনেছেন, সেই হিসাবে বলা যায় যে সেপ্টেম্বর এনাফ টাইম তারা যেভাবে বলছে গুছিয়ে আনার জন্য।
বিএনপি নেতাদের প্রত্যাশা, নির্বাচন নিয়ে নিরপেক্ষতা বজায় রাখবে অন্তর্বর্তীকালীন সরকার। Redwan Ahmed, Jamuna news, Dhaka.
Off হয়ে গেলে।
Colour, texture, design ও থিকনেসের বিশাল রেঞ্জ থেকে বেছে নিন আপনার সুপারবোর্ড। সুপারবোর্ড, সব বানানোর বোর্ড।
রেলওয়ে পশ্চিমাঞ্চলের নিত্য জরুরি কেনাকাটায় বড় ধরনের অনিয়ম হয়েছে। কনজারভেন্সি গুডস নামে পরিচিত এসব পণ্য কিনতে কোনো কোনো ক্ষেত্রে দাম দেখানো হয়েছে 6 থেকে 7 গুণ পর্যন্ত। টয়লেট ক্লিনার সহ পরিচ্ছন্নতা উপকরণ ক্রয় বাবদ এক চালানেই বিল করেছে ২১ লাখ টাকা। ট্রেন ধোয়ার ব্রাশ, ডিটারজেন্ট, ন্যাকড়া কিনতেও খরচ দেখানো হয়েছে প্রায় ৯ লাখ টাকা। আদৌ এসব পণ্য কেনা হয়েছিল কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে অডিট রিপোর্টে। সরেজমিন ঘুরে দেখা গেছে যে ঠিকানা থেকে ঠিকাদার মাল সরবরাহ করেছেন বলে উল্লেখ করা হয়েছে, সেখানে ওই প্রতিষ্ঠানের অস্তিত্বই নেই। ইসমাইল হোসেন জনি ও তারেক মাহমুদ রাসেলের ক্যামেরায় আখলাকুস সাফার অনুসন্ধান।
Rajshahi railway স্টেশনে চলছে ট্রেন ধোয়ার কাজ। শুনতে অবাক লাগবে, এই ডিটারজেন্ট, ব্রাশ আর ন্যাকড়া 4,82,000 টাকায় কিনেছে রেল। আলাদা একটি টেন্ডারে কনজারভেন্সি গুডস নামে কেনা হয় টয়লেট ক্লিনার, মপসহ 6টি আইটেম। এক্ষেত্রে বিল করা হয়েছে 20,95,000 টাকা। কোনো কোনোটির দাম বেশি দেখানো হয়েছে 5 গুণ পর্যন্ত। বছরের শুরুতে ঠিকাদারি প্রতিষ্ঠান সারোয়ার এন্টারপ্রাইজকে প্রত্যয়নও দিয়েছে রেলওয়ে। ঠিকানা ধরে রাজশাহীর আরডিএ মার্কেটের ওই 50 নম্বর দোকানের খোঁজে টিম যমুনা। ঠিকানা এসে দেখা যাচ্ছে এটি একটি মশলার দোকান এবং বেশ 4-5 বছর ধরেই এখানে মশলা বিক্রি। এটা কি পাইকারি?
এটা তো হলে 20 বছর ধরে গুডাউন পড়ে আছে, এই লোক তো নাই, এই লোক তো মুরব্বী মারা গেছে বহুদিন আগে, উনি তো ভাড়া নিছে এটা, এটা তো ওনার গুডাউন।
এই দোকানের ঠিকানা দিয়ে তো রেলের মাল সাপ্লাই হয়েছে।
তা বলতে পারছি না যে
এখন যদি অডিট এসে আপনার কাছে খবর নেয়,
আমি বলতে পারবো না, আমি তো দোকান ভাড়া নিয়েছি, এটা আর এই ধরনের মাল দোকান বিক্রি হয় না কোনোদিন। আমরা মশলা ব্যবসা আজীবন মশলা খেলে।
অস্তিত্ব খুঁজে না পাওয়া আরেক ঠিকাদারি প্রতিষ্ঠান আবিদ ট্রেডার্স। প্রত্যয়ন অনুযায়ী রেলকে স্টিল রেক সরবরাহ করেছিল তারা। যেখান থেকে বানানো হয় সেই মার্কেটেই যাচাই করতে চাই আমরা।
ওই যে আপনাকে একটা রেট বললাম না, 25-50 হাজারের উপরে তো যাবে না।
হ্যাঁ, 25,000, দুইটা 6,30,000 টাকা হয়।
তো টাকা কিভাবে হবে? এই যে এরকম আচ্ছা, এটা 4 মিলি আর একটা আছে 5 মিলি অ্যাঙ্গেল, তাও তো আপনার 35।
তো এই যে আবিদ ট্রেডার্স আপনাদের এই মার্কেটের ঠিকানা দিয়ে এই কাজ করে রেলের থেকে এই টাকাগুলো উঠে নিচ্ছে।
আবেদ ট্রেডার্সকে তো চিনতে পারলাম না, এই মার্কেটে আবেদ ট্রেডার্স কে আছে?
আবিদ ট্রেডার্সও নাই এই মার্কেটে, তাহলে কারা করলো এই কাজ? এই টোনারের বাজার মূল্য আপনি আমি কিনতে গেলে 600 থেকে 800 টাকা ম্যাক্সিমাম, আর সেখানে এক একটি টোনার বাংলাদেশ রেলওয়ের কিনতে লাগে 5,190 টাকা। এ কি করে সম্ভব? এর মধ্যে আছে ভ্যাট, ট্যাক্স আর ঠিকাদারের কমিশন। অনলাইনে যাচাই করেও দেখা যায় দাম বেশি দেখানো হয়েছে কয়েক গুণ।
600 টাকা জিনিস নিয়ে যাচ্ছে, 450 টাকা 550 টাকা আমরা দিচ্ছি। তো তারপরে ওদের যেটা সেটা ওরা আর ওদের ইয়াতে জানে, কারণ আমরা জানি যে এই 650 টাকা টোনার ওরা 5000, 6000, 7000, 8000 বেচে।
পশ্চিমাঞ্চল রেলের মহাব্যবস্থাপকের রুমেও আছে এমনই একটি প্রিন্টার। 6,000 টাকা দিয়ে কিনে হয়েছে, এটা মার্কেট প্রাইস 800 টাকা। আপনার কেমন লাগবে তখন?
তখন তো
এই যে আপনার পাশের প্রিন্টারটাই, এটাই হয়েছে রেলে।
জি জি জি,
500 টাকা জিনিস হয়তো ট্যাক্স ভ্যাট ইয়াটা দিয়ে ম্যাক্সিমাম কত 800 টাকা হতে পারে, 900 টাকা হতে পারে ম্যাক্সিমাম। হ্যাঁ, it does not mean it will Up to 5,000.
GM এর রুমেই ছিলেন সরঞ্জাম নিয়ন্ত্রক রাশেদ ইবনে আকবর। তিনি উল্টো সাফাই গাইলেন ঠিকাদারদের।
যেটা অরিজিনাল আপনি ইসে সার্চ দিয়ে দেখেন, ওই 5,000 টাকাই দাম। আমার কথাটা বুঝছেন? এখন তো অনেকে বলবে, এখন অনেকে বলবে যে আমি অনেক কম দামে করি, তখন তারা করে নিয়েছে।
কিন্তু এই বেশি দামে পরিচ্ছন্নতা উপকরণ আর স্টিল রেক সরবরাহ করা দুই ঠিকাদারি প্রতিষ্ঠান SM enterprise ও আবিদ ট্রেডার্সের মালিক আবার একই ব্যক্তি, নাম পলাশ। পলাশ ভদ্রলোককে চিনেন আপনি?
চিনি।
সে কত বছর ধরে কাজ করে?
অনেক বছর, 6-7 বছর তো আছেই। আমি চিনি।
একই ব্যক্তি, সে দুই জায়গায় দুই ঠিকানা দিচ্ছেন এবং আপনার পাশের রুমে তার বাবা বসা আছেন। প্রতিষ্ঠানের ঠিকানা দেয়া স্টেশনের পাশে শেরোইল কলোনি, সেখানে নেই প্রতিষ্ঠানের অস্তিত্ব। খোঁজ খবর করে সাক্ষাৎ পাওয়া গেল পলাশের বাবা আর ম্যানেজারের। তো এটা তো বিল হয়ে গেছে অলরেডি, চেক উঠায় ফেলছে।
হ্যাঁ, কিন্তু এই কাজ আমরা করি না।
দোকান অথবা ঠিকানা আছে কিনা লাইসেন্সের এগেনস্টে?
লাইসেন্সের এগেনস্টে না, বাসার ঠিকানাটাই ঠিকানা।
এটা আমি সাপ্লাই দিয়েছিলাম হুইল পাউডার 73 কেজি, 188 টাকা আমার দেওয়া রেট আর কি, ঠিকাদারি।
সম্প্রতি প্রকাশ হওয়া অডিট প্রতিবেদনে বলা হয়, 2020-21 অর্থবছরে ৩,০০০ টাকার সিসি ক্যামেরা কেনা হয় ২২,৫০০ টাকায়, ১,২০০ টাকার পানির ফিল্টারের রিপ্লেসমেন্ট কিট কেনা হয় ৩,৫০০ করে, ৬১,০০০ টাকার ফটোকপি মেশিন কেনা হয় ১,৪৪,৯৮০ টাকা দিয়ে, ৫৫,০০০ টাকার প্রজেক্টর কেনা হয় ৯৯,৫০০ টাকায়, ৯১,০০০ টাকার এসি ১,৮৫,০০০ টাকা আর ২৮,০০০ টাকার স্ক্যানার মেশিন কেনা হয় ৩৭,০০০-এ। এখনকার মার্কেট প্রাইস হচ্ছে ৮৫০ টাকা। প্রশ্নের উত্তর দিতে গিয়ে উল্টো অডিটেরই বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন পশ্চিম রেলের কর্মকর্তারা।
6,500, এইটাই যদি আপনি ধরেন ডুপ্লিকেট কেনেন, আপনি যেটা বলতেছেন বাজারে 800 1000 টাকা পায়,
তাহলে অডিট কি তাহলে ওই যে ডুপ্লিকেটটাকে ধরছে?
ধরতে পারে ওরা, এটা করে।
ওরা অনেক সময় কি করে, ওই তাৎক্ষণিকভাবে বাজারে যায়, তো এখন কোথায় অরিজিনাল পাওয়া যায় কোথায় ডুপ্লিকেট তাদের হয়তো নলেজও থাকে না।
ওদের কাজটা হচ্ছে এই যে একটা ডিপার্টমেন্টকে প্রেশারে ফেলা দেওয়া, যেন আমরা প্রেশারে ফেলে সঠিক কাজটা করি।
ওই এক বছরেই চাহিদার বাইরে ১,২৮,৯০,০০০ টাকার অতিরিক্ত মালামাল কেনা হয়, যা উল্লেখ করা হয়েছে অডিট রিপোর্টে। এমনকি আদৌ এসব পণ্য কেনা হয়েছিল কিনা তা নিশ্চিত হতে পারেনি নিরীক্ষা দল। বাজার মূল্যের চাইতে কয়েক গুণ বেশি দামে পণ্য কেনা রেলের জন্য নতুন কিছু নয়। প্রতি বছরই এই ধরনের কেনাকাটা হয়, কোনোটা অডিটে ধরা পড়ে, কোনোটা ধরাই পড়ে না। আর যেসব অডিটে ধরা পড়ে সেগুলোরও কোনো দৃষ্টান্তমূলক সাজাও হয় না, যে জন্য নজিরও সৃষ্টি হয় না। এই কেনাকাটার দুর্নীতি এগুলো বন্ধ করার জন্য দরকার পদ্ধতিগত সংস্কার, নিশ্চিত করা স্বচ্ছতা ও জবাবদিহিতা। আখলাকুস সাফা, Jamuna news, রাজশাহী।
বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় সনাতন ধর্মাবলম্বীরা জগন্নাথ দেবের রথের চাকা ঘোরালেন। রথ টেনে নিলেন রাজধানীর স্বামীবাগ থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত। ৯ দিন পর ঢাকেশ্বরী মন্দির থেকে ফিরতি যাত্রা হবে স্বামীবাগ আশ্রমের উদ্দেশ্যে।
স্বামীবাগ আশ্রম থেকে যাত্রা শুরু করে জগন্নাথ দেবের রথ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের স্বামীবাগ আশ্রমে ধর্মীয় আচার শেষে শুক্রবার বিকেলে এই যাত্রায় যোগ দেয় হাজারো সনাতন ভক্ত অনুরাগী। সনাতন ধর্মবিশ্বাস মতে কৃষ্ণ ও বলরামের কাছে বোন সুভদ্রা নগর ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। বোনের ইচ্ছা পূরণের জন্য দুই ভাই রথ তৈরি করে ভ্রমণে বের হন। সেখান থেকেই প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথ উৎসব পালন করা হয়।
জগন্নাথ কুরুক্ষেত্র থেকে ভক্তরা রথ টেনে বৃন্দাবনে নিয়ে যায়, এটা হচ্ছে উদ্দেশ্য।
ভক্তের জন্য সে স্বয়ং পৃথিবীতে আসে, সেই রাস্তায় তার ভক্তকে নিজে দর্শন দেয়।
ভগবান জগন্নাথ দেব বছরে একবার আসেন,
রাজপথে এসে দর্শন দেয় সবাইকে।
বিশাল কাঠের রথে তিন দেবতার বিগ্রহ বসিয়ে শোভাযাত্রা করা হয়। ভক্তরা রথের রশি টেনে এগিয়ে নিয়ে যান শহরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। এর মাধ্যমে জগন্নাথের কৃপা লাভের আশা তাদের।
আমাদের দেশটা একটু ভালো থাকুক, আমাদের সনাতন ধর্মের উপরে কোনো চাপ সৃষ্টি না হোক,
কৃপা করবে আমাদের উপরে, এতটুকুই আশা।
ভালো থাকার জন্য
যেমন প্রতি বছর বছর আমরা এই উৎসবটা করতাম,
দেশে যেন শান্তি আসে, সবাই যেন আমরা সম্প্রীতির সাথে বসবাস করতে পারি,
জগতের সবাই শান্তি কামনায় এই রথযাত্রা।
রথযাত্রা রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হয়। ৯ দিন পর উল্টো যাত্রায় রথ ফিরবে স্বামীবাগ আশ্রমে। আনুষ্ঠানিকতা শেষে একই পথে উল্টো রথযাত্রা হবে জগন্নাথ দেবের। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এই রথযাত্রার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে, মানুষে মানুষে ভ্রাতৃত্ব বাড়বে, ভক্তদের মনের আশা পূরণ হবে। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।
চট্টগ্রামের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয়েছেন অন্তত ৬ জন। বিকেলে চন্দনাইশের বড়কল রাধামানব ঝুলন মন্দির থেকে পাঠানদণ্ডি মহাজন ঘাট যাওয়ার পথে এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রথযাত্রার সময় রাস্তায় ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে আসে রথের ওপরের একটি অংশ। এতে অন্তত ৬ জন বিদ্যুৎস্পৃষ্ট হন। স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে প্রথমে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে ৩ জনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়। দেশে প্রথমবারের মতো বড় পরিসরে পালিত হলো সামাজিক ব্যবসা দিবস। এবার দিবসটির প্রতিপাদ্য ধরা হয়েছে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে সবচেয়ে কার্যকর পথ হলো সামাজিক ব্যবসা। সকালে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাভারে সোশ্যাল কনভেনশন সেন্টারে শুরু হয় ১৫তম সামাজিক ব্যবসা দিবস।
অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, সামাজিক ব্যবসা বদলে দিতে পারে গোটা বিশ্ব। বলেন, দান অনুদান নয়, স্বাস্থ্যসেবা নিশ্চিতে সামাজিক ব্যবসাই একমাত্র উপায়। দুদিন ব্যাপী এ আয়োজনে যোগ দিয়েছেন ৩৮টি দেশের সামাজিক ব্যবসায় জড়িত প্রায় ১,০০০ উদ্যোক্তা। নিজেদের ভেন্যুতে প্রথমবারের মতো এ দিবস পালনকে পারিবারিক মিলন মেলা বলে উল্লেখ করেন doctor Mohammad Yunus.
Healthcare has to come from that angle. That's the only solution healthcare has, social business angle. You cannot leave it to business to make money. Then healthcare stays out. People are left out. Nobody can solve that problem. If you leave it to charity, you cannot solve it. Only solution is social business solution. Yes, there will be business solution. Yes, there will be donation solutions. But the robust path is the social business solution.
জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে দ্বিতীয় দফায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত শুক্রবার এই আদেশ দেন। রাতের ভোটের কারিগরদের চিহ্নিত করতে এই রিমান্ড আবেদন জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী। এর আগে পুলিশ পাহারায় বেলা ২:৩০টার দিকে আসামিকে সিএমএম আদালতে তোলা হয়। আদালতকে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, সাবেক সিইসি নুরুল হুদা প্রহসনের পাতানো নির্বাচন করে সরকারি অর্থ আত্মসাৎ করেছেন। নুরুল হুদার অপকর্মে আর কারা জড়িত তা জানতে তাকে রিমান্ডে নেয়ার প্রার্থনা করেন।
কারা কিভাবে জড়িত সেই বিষয়গুলি কি আরও জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে আরও সময় প্রয়োজন, সেই জন্য 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। তাদের পক্ষে তাদের আইনজীবী ছিলেন, আইনজীবীরা রিমান্ড বাতিলপূর্বক জামিনের প্রার্থনা করেন।
ডিসি সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে এই মামলা দায়ের করতে হবে। সরকারের পক্ষে একজন ব্যক্তি বা ব্যক্তির পক্ষে এই মামলা দায়ের করার আইনগত সুযোগ।
এইচএসসি পরীক্ষায় রাজধানীর বাংলা কলেজ কেন্দ্রে এক শিক্ষার্থীকে দেরিতে আসায় পরীক্ষা দিতে না দেয় বিতর্কের সৃষ্টি হয়েছে। ১৯৮০ সালের পাবলিক পরীক্ষা আইনে পরীক্ষার্থীকে কেন্দ্রে ঢুকতে না দেওয়ার বিষয়টি বৈধ হলেও ঘটনা বিবেচনায় তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল বলে মত অনেকের। শিক্ষা গবেষকরা বলছেন, অপব্যবহারের সুযোগ বন্ধ করে পাবলিক পরীক্ষা আইন মানবিক করা যেতে পারে। আলামিন হক অহন জানাচ্ছেন বিস্তারিত।
এসএসসি ও সমমান পরীক্ষা সুন্দর নকলমুক্ত করার জন্য পাবলিক পরীক্ষা আইন মেনে 33টি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে প্রতিটি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য। সরকারি বাংলা কলেজের যে কর্মকর্তা আছেন তার জন্য সেই একই নির্দেশনা। 14 নম্বরে বলা আছে, পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সময়ের পর কেন্দ্রে পরীক্ষার্থী আসেন তাহলে ভারপ্রাপ্ত কর্মকর্তা বিশেষ বিবেচনায় রেজিস্টার খাতায় রোল নম্বর ও অন্যান্য তথ্য লিখে তাকে পরীক্ষায় বসানোর ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে তার সেই রোল নম্বর এবং অন্যান্য তথ্য পরে পরীক্ষা শেষে কেন্দ্রে পাঠাতে হবে। এই বিষয়টি নিয়ে কি বলছেন পরীক্ষা সংশ্লিষ্টরা?
9:30টায় পরে যদি আসে সেই ক্ষেত্রে কারণ লিপিবদ্ধ করতে হবে, শুরু হয়ে যাওয়ার পরের কথা না। তার অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছু হতে পারে, এটা অনেক সময় আমাদের বলা থাকে অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন।
ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি কলেজের শিক্ষার্থী আনিসা আহমেদ কেন্দ্রে আসেন পরীক্ষা শুরুর কমপক্ষে ঘণ্টাখানেক পর। বাবাহারা এই শিক্ষার্থী জানান, সেদিন সকালে তার মা গুরুতর অসুস্থ হন। অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতেই এই বিলম্ব। সেদিন পরীক্ষা শুরুর ৪৫ মিনিট পর পৌঁছানোয় কেন্দ্রে প্রবেশের সুযোগ পায়নি হবিগঞ্জের আরও এক শিক্ষার্থী। তার দাবি, অসুস্থতার কারণে তিনি সিলেটে মামার বাড়িতে ছিলেন। পথে বাসের যান্ত্রিক ত্রুটির কারণে দেরি হয়। পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষার্থীও। এই দুটি ঘটনায় মানবিক বিষয়টি বিবেচনায় নেওয়া যেত কি?
তার কলেজের অধ্যক্ষর মাধ্যমে, তার কলেজের টিচারদের মাধ্যমে যোগাযোগ করে ওই মেয়েকে পরবর্তী পরীক্ষাগুলো যেন সে অ্যাটেন্ড করে সেটা নিয়ম আছে, সেই ব্যাপারে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার ব্যাপারে কাউন্সিলিং করার দায়িত্ব দিয়েছি, তারা অলরেডি করছে, তার সাথে কথাও বলেছে।
শিক্ষা গবেষকরা বলছেন, পরীক্ষা সুন্দর ও নকলমুক্ত করতে এই ব্যবস্থা। এমন ঘটনায় বিষয়টি বিবেচনায় নিয়ে পরীক্ষাকে আরও মানবিক ও সুন্দর করার সুযোগ আছে। তবে এর অপব্যবহার যেন না হয় সেটিও লক্ষ্য রাখা উচিত।
সারা দুনিয়া ব্যাপী ফর্মাল এডুকেশন এখন নন ফর্মাল। নন ফর্মাল মানে হলো ইনফর্মাল আর ফর্মালের মাঝামাঝি, মানে একটু সফট, একটু সফট একটু কথা হলো ফ্লেক্সিবিলিটি রাখা, এটা চাইলেই পারে। এগুলো নিয়ম নাই, নজির নাই, এগুলো কোনো কথা না। একটা ফ্রেমের মধ্যেই যতটুকু সম্ভব এটাকে নমনীয় পর্যায়ে নিয়ে আসা।
এদিকে শুক্রবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, শিক্ষা উপদেষ্টা মানবিক বিবেচনায় আনিসার বিষয়টি গুরুত্বের সাথে দেখার কথা জানিয়েছেন। যদিও হবিগঞ্জের ওই পরীক্ষার্থীর ব্যাপারে কিছুই জানায়নি প্রধান উপদেষ্টার press wing. Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.
বাংলাদেশের আগামী দিনের রাজনীতি যেন স্বচ্ছ ও সুন্দর হয় এবং নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম যেন না হয়, সে বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মৌলভীবাজার জেলা জামাতের সাবেক আমির দেওয়ান সিরাজুল ইসলামের কবর জিয়ারত করেন তিনি। এরপর তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় জামাত আমির বলেন, রাজনৈতিক দলের নেতারা নিজেদের বক্তব্য যেরকম বলেন সেভাবে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে যেন দেশ ও জাতির স্বার্থ দেখতে পারেন।
প্রশাসনের ফিটনেস ও নিরপেক্ষতা প্রমাণে অন্তত সিটি কর্পোরেশন, উপজেলা বা পৌর নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের বিশেষ বর্ধিত সভায় একথা বলেন তিনি। নূর বলেন, সরকার আগের মতো দিনের ভোট রাতে করে কিনা স্থানীয় সরকার নির্বাচন হলে তারও প্রমাণ পাওয়া যাবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আনুপাতিক হারে নির্বাচন নিয়ে একটি প্রধান রাজনৈতিক দল ছাড়া সব দলই একমত। জানান, আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। পাকিস্তানের দক্ষিণাঞ্চলে আকস্মিক বন্যায় একই পরিবারের শিশুসহ অন্তত ৯ জন নিহত হয়েছে। শুক্রবার দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশের সাত নদী তীরে পিকনিক করছিল পরিবারটি। ছবি তুলতে পাড় থেকে একটি সামনে এগিয়ে গেলে বন্যার পানিতে ভেসে যায় এক শিশু। তাকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয় অভিভাবকেরা। বন্যার পানিতে ভেসে যায় তারা। এখন অবধি পরিবারের ৯ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ রয়েছে আরও ৪ জন। নিখোঁজদের উদ্ধারে স্থানীয়রা সহ ৮০ জন উদ্ধারকর্মী কাজ করছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ভারী মৌসুমি বৃষ্টিপাতের কারণেই এই আকস্মিক বন্যা সৃষ্টি। এই ঘটনা সহ গেল ২৪ ঘন্টায় ভারী বৃষ্টিপাত ও বন্যায় পাকিস্তানের অন্তত ১৮ জন নিহত হয়েছে। বিশেষ সতর্কতা জারি করেছে প্রশাসন। প্রথমবারের মতো মাতৃভূমিতে ট্রায়াল দিতে এসে উচ্ছ্বসিত প্রবাসী ফুটবলাররা। লাল সবুজের জার্সিতে নিজেদের প্রমাণ করতে আবহাওয়া বাধা হয়ে দাঁড়াবে না বলে দাবি তাদের। অভিভাবকরাও আশায় বুক বাঁধছেন, তাদের সন্তানরা বহন করবে দেশের পতাকা। এদিকে প্রবাসী ফুটবলারদের জন্য ফেডারেশনের দুয়ার সবসময় খোলা আছে বলে জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
বাংলাদেশের ফুটবলের তীর্থস্থান জাতীয় স্টেডিয়াম। প্রথমবারের মতো এই গ্রাউন্ডে এসে উচ্ছ্বসিত প্রবাসী ফুটবলাররা নিজেদের মধ্যে খুনসুটিতে মেতে মুঠোফোনে ধারণ করে রাখলেন সেই মুহূর্তগুলোকে। গরম আবহাওয়া ও 3 দিনের ট্রায়ালে নিজেদের প্রমাণের মঞ্চকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা।
Help make a difference and help Bangladesh progress in the football ladder.
Hamza Chowdhury's really showed us that even if we're from England, we can do a lot, and he's been an inspiration for all of us.
I'm very happy to be given this opportunity. Inshallah, everything goes well. Seeing the National Stadium really opened my eyes up because all the Bangladeshi players, Shomit Shom, Hamza Chowdhury, everyone plays on that pitch.
ফুটবলারদের সাথে মাঠে হাজির তাদের অভিভাবকরাও। নিজের সন্তানদের লাল সবুজের জার্সিতে দেখতে মুখিয়ে আছেন তারা। তবে ট্রায়ালের ফলাফল প্রকাশ নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া।
খুবই এক্সাইটেড, বাংলাদেশ ন্যাশনাল টিম স্টেডিয়ামে খেলবে, ট্রায়াল দিবে আর ইনশাআল্লাহ বাংলাদেশের সাথে খেলবে। এটা একটা সিস্টেমে চলবে, আমরা এটা বুঝি। আমাদের ইংল্যান্ডে এরকম সিস্টেম আছে যে ট্রায়াল দিবে, ট্রায়ালের পরে ওরা যে বুঝে প্লেয়ার গুড এনাফ আছে, ওরা কল দিবে, আমাদেরকে জানাবে।
এটা একটা ট্রায়াল,
সো এটা যদি আমরা হতো তাহলে ভালো হতো, কিন্তু এরপরেও যেহেতু ওনাদের সিস্টেম এইরকম, তো এটার উপর আমরা দুঃখিত হওয়ার কোনো কারণ নাই, সুখী থাকতে হইবে, হ্যাপি থাকতে হইবে।
এদিকে এই ট্রায়ালকে প্রবাসী ফুটবলারদের মূল্যায়নের মঞ্চ হিসেবে দেখছে বাফুফে। ট্রায়াল থেকে নির্বাচিত ফুটবলারদের নিয়ে অনূর্ধ্ব 19 ও অনূর্ধ্ব 23 দলকে সমৃদ্ধ করতে চায় ফেডারেশন। পাশাপাশি এই ট্রায়াল থেকে দেশের বিভিন্ন লিগের দলগুলো নিতে পারবে তাদের পছন্দের ফুটবলার।
এটা কিন্তু একটা ট্রায়াল। সো ট্রায়ালে যেটা হয় আপনারা জানেন, পার্টিসিপেন্টস কিংবা অ্যাটেন্ডারকে ইভ্যালুয়েট করা হয়। সো 30 তারিখের পরে আপনি জানেন আমাদের একটি অত্যন্ত রিচ প্যানেল করা হয়েছে। যখনই স্কোয়াড প্রিপারেশনের ব্যাপার হবে, যারাই কোচ নির্ধারণ হবে তারা জানবে যে আমার কাছে 45 মেম্বার্স একটা ডেটাবেজ আছে। সেই ডেটাবেজ থেকে তারা নিয়ে, তারা যদি মনে করে কেউ ওখানে fit, they will fill them.
আমাদের বিভিন্ন ক্লাবের বিপিএল বলেন, বিসিএল বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, সেকেন্ড ডিভিশন, অল ক্লাব, all ডিস্ট্রিক্টদেরকে আমরা কার্ড দিয়ে আমরা দাওয়াত দিয়েছি যে তোমরা আসো, দেখো, যদি কোনো প্লেয়ার তোমাদের ভালো লাগে, সুযোগ আছে তারা লিগে খেলার মতো।
কেবল ট্রায়ালই শেষ নয়, প্রবাসী ফুটবলারদের জন্য ফেডারেশনের দোয়ার সবসময় খোলা আছে বলে জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।
আর এ ছিল রাতের বাংলাদেশে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।